বিকেলে চায়ের আড্ডায় স্ন্যাক্স হিসেবে ক্রিসপি আর একটু স্পাইসি কিছু হলে কিন্তু ভালোই লাগে, আর সেটা যদি হয় চিকেন পপকর্ন তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannatul's cooking world. আজকে আমি ঝটপটভাবে মাত্র 10 মিনিটে তৈরি করব চিকেন পপকর্ন। এটি তৈরি করাও কিন্তু ভীষণ সহজ, ঘরোয়া মশলায় খুব সহজেই এটি তৈরি করে নেওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই আজকের চিকেন পপকর্নটি আমি একদম ঘরোয়া অল্প মশলায় তৈরি করে দেখাবো, একদম স্বাস্থ্যসম্মতভাবে। বাইরে চিকেন পপকর্ন বা চিকেন ফ্রাই খাওয়ার চাইতে ঘরোয়া মশলায় অল্প করে তৈরি করে খাওয়া অনেক ভালো এবং স্বাস্থ্যসম্মত। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি শুরুতেই কিছু চিকেন আমি কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে, একদম ছোট ছোট করেই কেটে নিয়েছি, একদম পাতলা করে। তো পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, মুরগির ডিম কিংবা হাঁসের ডিম, যেটাই হোক আপনারা দিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন আদা রসুন বাটা, তারপরে সস, টমেটো সস, তার মধ্যে আমি একটু পানি দিয়ে নিয়েছি। তারপরে 1 টেবিল চামচের মতো সয়া সস, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি বিট লবণ দিয়েছি, তারপরে আবার এমনি লবণও দিয়ে দিচ্ছি, নর্মাল যেটা খাওয়ার লবণ। তারপরে আবার দিয়েছি সয়া সস। সয়া সসে কিন্তু অনেকটা পরিমাণ লবণ থাকে, তাই লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। তো আমার কাছে মনে হলো লবণটা এই পর্যায়ে লাগবে। এবং সবার শেষে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তো লেবুর রস দেওয়ার পরে আমি ভালোভাবে হাতে মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। তো দর্শক, আপনারা প্লিজ আমার ভিডিওটি আপনাদের পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিবেন। তো এই পর্যায়ে আমি যে ময়দাটা লাগবে সেটা আমি রেডি করে নিচ্ছি, অর্থাৎ যেটার মধ্যে আমি কোট করব। তো 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। লবণটা এখানে লাগবে কারণ আটার বা ময়দার যখন আমরা কোট করব তখন লবণের পরিমাণটা অনেকটাই কমে যাবে। 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে ক্রিসপি ভাবটা নিয়ে আসবে, ওই কারণে কর্নফ্লাওয়ার দেওয়া। তো সবগুলো উপকরণ, শুকনো উপকরণ আমি এখন ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং খুবই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা। তো 30 মিনিট পরে আমি আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখানো শেষ। এই পর্যায়ে আমি এই ময়দার যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম শুকনো উপকরণ, সেগুলোর মধ্যে আমি এখন কোট করে নিব। তো অল্প কয়েকটা নিয়ে নিয়েছি চিকেন। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর আমি সবসময় চেষ্টা করি খুব সহজ সহজ উপায়ে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। তো এরকম সহজ সহজ আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ময়দা দিয়ে কোট করার পরে আমি যেহেতু এটা ডাবল কোট করব, সেজন্য এক্সট্রা যে ময়দা লেগে আছে সেটার জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, সেটা যাতে নিচে পড়ে যায় একটু ছেঁকে নিব ভালোভাবে। তো আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, বাটি, তার মধ্যে একটু পানি নিয়েছি। পানি দিয়ে আমি একটু ধুয়ে নিব, কয়েক সেকেন্ডের জন্য পানিতে চুবিয়ে নিব হালকাভাবে। তো সেই চুবানো চিকেনগুলো আবার আমি নিয়ে এসে এই ময়দার সাথে ভালোভাবে মেখে নেব, তাহলে ওপরে যে লেয়ারটা ওটা অনেক ক্রিস্পি হবে। তো অনেকেই এক কোট করতে পারেন, একবারই মেখে নিতে পারেন, কিন্তু এখানে আমি ডাবল কোট করব। ডাবল কোট করার ফলে অনেক ভালো লাগবে খেতে, আর উপরের ভাবটাও অনেক ভালো আসবে, ওই কারণে আমি ডাবল কোট করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এখনই দেখতে। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের তেলটা আমি গরম করতে দিয়েছি, ভালোভাবে গরম করে নিতে হবে, একদম হাই ফ্লেমে গরম করে নিব, কারণ গরম তেল ছাড়া যদি মিডিয়াম হালকা লো আছে এটা রান্না করা যায় তাহলে ময়দার যে লেয়ারটা ওটা খুলে যেতে পারে। ওই কারণে প্রথমেই একটু বেশি তাপে উপরের লেয়ারটাকে শক্ত করে নিতে হবে। তো দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি, আবারও একবার নেড়ে দিব আপনাদেরকে দেখানোর জন্য। এ পর্যায়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি যাতে দলা পেকে না থাকে। আমার চিকেন পপকর্নটা প্রায় হয়ে এসেছে, আর একটু কালার চলে এলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। এখনই দেখতে কতটা মজাদার এবং লোভনীয় লাগতেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। খুব অল্প উপকরণে আমি রান্নাটা করে দেখিয়েছি আপনাদেরকে। তো এই তো আমার চিকেন পপকর্নটা রেডি হয়ে গেছে। এরপর যে আমি এখন এগুলো চুলা থেকে উঠিয়ে নিব। এক্সট্রা তেলটা আমি একটু ঝেড়ে নিচ্ছি, যদিও বা এর সাথে তেমন কোনো তেল লেগে নাই।
তো আমি আবারও একটু দেখাচ্ছি আমি কিভাবে ভেজে নিয়েছিলাম। এটা খেতে একদম KFC স্টাইলে চিকেন ফ্রাইয়ের মতো। তো দেখুন, এটা আমার চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুক, চিকেন পপকর্ন। একদম এইভাবে চিকেন ফ্রাইও করা যায়, একটু বড় বড় মাংসের টুকরা করে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।